কথা তো মনে পড়ে গেছে, কইলে তবে এসবে কত বেড়াই তো আজ আব্বা বানাইতে চাইছে, আমরা তার জোর কইরা। হ্যাঁ, আরে এই জায়গাটা দি ভালো ঠিক। কত বেড়াই তো আব্বাটা হাইতো চাইছে, অনেকে আব্বা ডাকতে ডাকতে ভূমি বেড়াইয়া হইছে, ঠিক রে? মুড়ে মুড়ে আব্বা লাগাই আব্বাটা হাইতা চাইছ, বেড়া এত ভাত কি দুধ দিয়া খায়নি? দুধ দিয়া খায়, লাস্টের দুগলা কষালন দিয়ে শুরু হয়ে করছে দুধ দিয়ে। বাংলাদেশের মুসলমান এবং গোটা বিশ্বের মুসলমান, আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে ছাড়া আর কাউকে আমরা জাতির পিতা মানি না, ঠিক কিনা? আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমল টলমল, যে কোনো সময় একটা মৃদুমন্দ বাতাসে পাতা যখন দুলে উঠে পানিটা যেমন পড়ে যায়, ক্ষমতাও এমন। ইচ্ছে করলেও জোর করে ক্ষমতায় আসা যায় না, আবার ইচ্ছে করলেই জোর করে ক্ষমতায় থাকাও যায় না, ঠিক কিনা বলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন জায়গা হচ্ছে না, না এদিক দিয়ে কিছু জায়গা আছে। আমি দাওয়াত রাখার সময় যে মানুষটা সৌদি আরব কয়েকদিনে আমারে খাওয়াইয়া মোটা বানাই লাইছিল, এই মানুষটার নাম হইল আপনারা লিটন ভাই। আর এবার লগে যেবারায় সহযোগিতা করছে আমার জামাই নূর মোহাম্মদ নূর রিপন, কো রিপন কো আসছে তো? হ্যাঁ, আর রিপন আছে তো, ওই যে আসেন উপরে আসেন, জাতি আপনারা তালাশ করতে আছে, আইয়েন এদিকে আসেন, উপরে উপরে। রিপন, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে খুরশেদ ভাইয়ে, তারপরে গিয়া আমরা মুন্না ভাইয়ে, তারপরে গিয়া আমরা রিপনে, আরেকজন আছে সুজনে, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে আমারে মোটা বানানোর লেগিয়া তারা এমন খাওয়ান খাওয়াইছে, আমি আওয়ানের সময় আমারে অনেকেই জিজ্ঞেস, হুজুর আইসলেন কি, যাইতে আছেন কি? মারহাবা কন। আমি মুন্না ভাই যখন আমার কাছে গেছে, তা আমি জিজ্ঞেসলাম, মুন্না ভাই আমি তো অনেক বছর আগে যখন দিগলগাঁও আইছি তখন তো কত্তরা মাঠও লোক জায়গা হইছে না, এখন আপনারা মাঠ আসেনি বড়? যেই বড়।
আমারে কইছে অনেক বড় বিলে, বড় হয়েছে এইরকম, ছোট জানি কিরকম। শফিক সাহেব খেয়াল করছেন নি বিষয়টা? মৌলানা শফিক সাহেব আপনি এদিক দিয়ে মঞ্চে আসেন, উনি অনেক বড় হুজুর, ওই যে নারায়ণ শাহ মসজিদের খতিব। হুম খতিব। আইসা বলেন উপরে আসেন। দেখছেন নি কইতাম যে বড় হুজুর, শৈলেন নমুনা দেখছে, কইলাম না বড় হুজুর। হ্যাঁ আসেন শফিক সাহেব, আসেন উপরে আসেন। আপনাদের সাথে যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, একটু সামনে আসেন। ওই যে দেখো বইয়া বইয়া ইশারা দেয়, আপনি না কইলে আবার কইয়া কইতো, এবার ইশারা দিতে আস। সামনে আসেন, এই যে ছেলেরা সামনে আসো, বিরক্ত করবে না, বিরক্ত করলে কিন্তু আমি উঠাই দেবো এখান থেকে, বিরক্ত করা যাবে না। একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন, সবার মোবাইলগুলো বন্ধ করেন, বন্ধ, সব বন্ধ। এইভাবে রেকর্ড হয় না। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করেন। কথা শুনেন নাই? কথা শুনতে হবে তো, ওয়াজ শুনতে আসছেন, কথা না শুনলে শফিক কি উফরে আইছে? হ্যাঁ আমি তো কইতাছি মঞ্চটা এমনি কাফে কে রে, শফিক আইছে পরে মঞ্চটা কাপ দিয়া লাইছে। হ্যাঁ মার হাবা কন। উপস্থিত আছেন আপনাদের জামাই, আপনাদের দিগল গায়ের জামাই, আমার কাকা, আমার রক্তের একটা অংশ, নাগাইশ দরবার পরিচালনা পর্ষদ মজলিসে শুরার সম্মানিত সদস্য জনাব জহিরুল কাইয়ুম ভুইয়া, আপনাদের জামাই। তো জামাই আবার নিয়ম আছে খেরুইয়া সালাম দেওয়ান লাগে, উনি এটা দিছে। হুম এটা বিয়ার পরে দেওয়ান লাগে আর কি, আবার মনে করছে পরেও দেওয়ান লাগে। জামাই তো সব ঠিক রাখতে আছে আর কি। হ্যাঁ সবাই কোন আমিন জোরে। মাইকটা কি ধরছো তোমরা? তো আগেরটার মতো নাই দি বাড়াইছ, বাড়াইও না। আওয়াজটা মধুর করে দাও, স্মুথ করে দাও, মানুষ যেন শুই না মজা পায়। ওই যে লাইটটা অফ করেন মোবাইল সহ। হ্যাঁ আপনার কথাই কইতাছি, তে আবার চায় কারে কয়। তোমরা কয়বার কইছি মোবাইলটি বন্ধ করো? আপনারা কি কেউ দেখেন না এগুলা? একবার কথা বললে দ্বিতীয়বার যেন বলা না লাগে, তাহলে তো সৌন্দর্যটা আর থাকে না। তখন তো আমার দমক দেওয়ান লাগে। আমি যে দমক ফাড়ি এটা মানে জানে না বোধ হয়। হ্যাঁ সাংঘাতিক ধমক ফাড়ি। হ্যাঁ সবার মোবাইল বন্ধ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবেন। দুই একজন ভলেন্টিয়ার কথা বলা ছাড়া আগাই দেবেন। আপনারা এই ক্যামেরাগুলোর পেছনে বসেন। আপনারা যারা আমাকে দেখতে চান, মাহফিলের পরে আমি ফার্স্ট মিনিট এই কোনাটা দাঁড়ায়াম, আপনারা আমারে ছাইয়া দিবেন। ইন্নানিল্লাহি, কে বলছে এই কথা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব সাবধান, বেয়াদবির জায়গা না এটা, একটা শব্দ করবা না এখানে। আমিন কন। মুন্না ভাইয়ে তো যখন শাবান মাসের সান্দুটনের আগে দিয়া নাইয়া সিফা দেওয়াই লইছে, কয় হুজুর সান্দের যেই নমুনা যেমনি আগাইতে আছে আড়াইশ তারিখ নিয়ে আবার নামাজ পড়ে লাউন লাগে। আমি আল্লাহ ভরসা, সিফা দিয়া বইয়া থাকেন, দেখা যাক যে এইটা হইব। তখন আল্লাহর খাস মেহরবানি, আল্লাহ সুযোগ দিছে। আমিন কন না কেন? জোরে কন আমিন। এখন এবার কইতে আছে ঘন ঘন, মনে করছে যদি নামাই দেয় ডরে ডরে। আরে থাক ডরাইয়েন না, আপনি মাঝে মাঝে কইয়া হ্যাঁ হালকা হালকা কইলেও সারবো। হ্যাঁ সভাপতি দহ সভাপতি, হ্যাঁ সভাপতি। আমিন কন। আহা জুড়ে এটা কি তারে
আরেকটা বালিশ দিতে হবে না, আওয়াজ দিতে হবে।
না, অসুবিধা নেই, হবে, আস্তে আস্তে আওয়াজ বাড়বে। তারার কথা আলিয়াউলাত কার আপনি কথা কেউ না। আচ্ছা, তো যেই কথাটা বলতে নিছিলাম, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মানুষের জন্য সবচেয়ে বড় যে নেয়ামত দিয়েছেন, এই নেয়ামতের নাম হইল কোরআনুল কারীম। এই কোরআন শরীফ যদি না আসতো আপনি নামাজ কারে কয় জানতে পারতেন না, কথা বললেন না। কোরআন যদি না আসতো নামাজ আসতো না, নামাজ না আসলে মসজিদ থাকতো না, মসজিদ না থাকলে আমরা জুমার খুতবা শুনতে পারতাম না, মক্তবের দরকার ছিল না, অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, সুর দৈরা দৈরা এটা শিহনেরও দরকার ছিল না। দেখেন একটার সাথে আরেকটা রিলেটেড, একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বান্দার জন্য এই কোরআন হলো বিশাল একটা নেয়ামত। এখন আমরা কোরআন যেটা পাইছি এটা হলো থিওরিক্যাল, এটার ভিতরে থিওরিগুলা এখানে আছে, আর কোরআনের প্র্যাকটিক্যাল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন আম্মা নবীর ব্যাপারে দুইটা কথা কইছে, এটা কি কইলেতা বা কথাটা কইলেতা? দুই আম্মায় নবীর ব্যাপারে দুইটা কথা কইছে। এক আম্মার নাম হইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনহু না হা হা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। মাশাআল্লাহ, শিক্ষিত শ্রোতা, মারহাবা বলেন, মারহাবা।
অনেক জায়গা হা আর হু লইয়া যে একটা ফেস লাগে। মাশাআল্লাহ, আমরা তারা সচেতন শ্রোতা, খুব খেয়াল কইরা মনোযোগের সাথে কথা শুনেন। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে কোরআন শরীফে একটা আয়াত নাজিল হইছে। আয়াতটার ভিতরে আল্লাহ বলছে, কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, ও নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো। ও নবী আপনি এই কথা কন, কইতাছে আল্লাহ, কইতে আছে নবী। না তার ওয়াজের নমুনা খারাপ রে। আপনারা এখনো সুবহানাল্লাহ করলে আর ভালো জায়গা কখনো পাইবেন আপনারা। আপনি নিমসার বাজারও যদি হোমা না পান, আপনি এখনো নারায়ণ সারে বিশালে লাভ হইব। এখনো নিমসার হইল দুনিয়ার শশার আড়ত সুবহানাল্লাহর জায়গা যাই যাইতেছে, এবার চাইয়া রইছে। যেরকম সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হইলেন আমাদের ছোট আম্মা। নবীজির এগারো জন বিবি ছিলেন, এগারো জন আম্মা আমাদের। আমাদের আব্বা হইল চার জাতের, কয় জাত? আদম আমাদের আদি পিতা, ইব্রাহিম আমাদের জাতির পিতা, নবীজি আমাদের রুহানি পিতা, আর যার যার আব্বা তার তার, যার যার আব্বা কয় আব্বা হইছে? আপনার আব্বা তো আর আমার আব্বা হইতো না, আমার আব্বা তো আর আপনার আব্বা হইতো না, ওইব হইতো না, যার যার আব্বা তার তার। তাইলে হইল কয় আব্বা? কইতেন পারবেন নি চার আব্বা কিতা কিতা? হ্যাঁ, আদম আমাদের আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আহা।